আমরা কেপ ডে ফার্মেন্টারে অলমোস্ট চলে আসছি। এখানে রাস্তাটা খুবই সুন্দর। তো এইবার হচ্ছে সাকিব অনেকক্ষণ পরে হচ্ছে এরকম রাস্তায় চালাচ্ছে, কেমন লাগতেছে বলো পাহাড়ি রাস্তা থেকে সমতলে ফিরে এসে?
না, এখানে দুই পাশে হচ্ছে জাস্ট জঙ্গল মতো। হুম, এই রাস্তাটা ভালো, স্মুথ
আমার মনে হচ্ছে আমরা জঙ্গলে চলে আসছি, বাট এটা হলো মানে পরিপাটি জঙ্গল যেখানে রাস্তা আছে, তার ভিতর দিয়ে যাচ্ছি।
জঙ্গল, আর জাস্ট আমরা মাঝখান দিয়ে সুন্দর রাস্তা।
হুম
ভালো লাগতেছে অ্যাটলিস্ট এর মানে এতক্ষণ পর্যন্ত মাথা ঘুরাইছে খালি একটার পর একটা বাঘ।
হুম
তো এখন নাইস,
হুম এই জায়গাটা অনেক অসম না?
অস্থির।
অনেক সুন্দর। আমার কাছে মাঝে মাঝে এটার স্ট্রাকচার দেখে মনে হচ্ছে আপনারা আইসেজের কোন পার্ট যেন একটা আছে, সেই পার্টের মনে হয় যে মিল পাচ্ছি।
এটা কিন্তু এটা আইসিসের সময়ের অনেক আগে থেকেই এই জিনিসটা বিল্ড হয়েছে এখানে।
হুম,
এই রাস্তাটা অনেক সরু ভাই, দুইটা গাড়ি একসাথে যেতে পারতেছে না।
হ্যাঁ, কেয়ারফুল। ইয়ে, আমরা মনে হয় চলে আসছি আর ফাইভ মিনিটস।
ওরে নিচে ভাই অস্থির ভিউ হবে না মনে হচ্ছে।
এই হচ্ছে লাইট হাউস, এটা এটাই হচ্ছে একটা মেন অ্যাট্রাকশন।
বা ইয়ে লাইট হাউস, এই দ্বীপের লাইট হাউস আর কি।
হ্যাঁ, এটা খুবই, আপনারা যদি এখানে সার্চ দেন দেখবেন যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন মানে গুগলে। বলো কেমন লাগতেছে তুমি যে এতক্ষণ ড্রাইভ করে আসলা এখানে?
এখানে ড্রাইভ করে আসার পরে এটা দেখার পর ভালো লাগলো অনেক। মানে এটা একদম এই আইল্যান্ডের একদম শেষ মাথা। তো এটা এই জায়গাটার নাম হচ্ছে ফার্দে ফার্মেন্তর।
হুম হুম
ফার্দে ফার্মেন্তর হচ্ছে এখানে একটা লাইট হাউস, যেখানে লাইট হাউসটা এই যে লাইট হাউস।
হুম
তো এটা একটা দারুণ একটা ভিউ পয়েন্ট।
আমরা লাইট আমরা লাইট হাউসের উপরে যাবো, তখন দেখবো লাইট হাউসটা কেমন লাগে এখান থেকে। বাট এটা নাইস, মানে চারিদিকে যেখানে তাকাবেন সেখানে ভিউ।
লাইট হাউস নিয়ে সাকিব আমাকে একটা কথা বলতেছিল, সেটা হচ্ছে এখানে অনেক আগে নাকি এখানে অনেক পাহাড়ের জায়গা, তো অনেক পাহাড় চারপাশে মানুষজন নর্মালি লাইট হাউসে যেটা হয় যে আহ জাহাজগুলোকে নির্দেশ দেয় যে এখানে কিছু একটা আছে, তো এটার একটা রিজন। সিঁড়িটা পুরো রাজকীয় সিঁড়ি। জাপানা কি অবস্থা?
এটার নাম হচ্ছে পোর্ট দে ব্লেয়ার্স।
হ্যাঁ,
তো পোর্ট দে ব্লেয়ার্স কিন্তু আরেকটা জায়গায় আছে, কোথায় বলো তো?
ওকে, কোথায়?
জানো তুমি? আন্দামানে।
ওকে,
সেইখানে দেখো এই যে অথরিটি পোর্তুরিয়া দে ব্লেয়ার্স। নাইস, মানে আমি জানি না এরাই কি পোর্ট, মানে পোর্ট ব্লেয়ারের এরাই কি নাম দিছে কিনা ওইটার।
এখানে জানালাগুলা, বাসাগুলো কেমন জানি স্যান্ড কালারের সব বাসায়, এবং কালারফুল এরকম জানালা, খুবই জোস। মানে নীলে চোখ ধাঁধাই যাচ্ছে আমার, এত সুন্দর নীল। আমরা যেখানে আসছি এটার নাম কি সাকিব বলো? মিরাডোর,
মিরাডোর, মিরাডোর কোলোমার, কোলোমার।
হুম, মিরাডোর দে কোলোমার। তো এখানে আমরা আসছি, প্রনাউন্সিয়েশন আমাদের ভুল হতে পারে।
এই জায়গাটা সুন্দর। কলমের, কলমেরই তো হয়, কলমের।
কলমের।
এটা হচ্ছে ওই ভিউ পয়েন্ট একদম উপরে, তিনশো মিটার।
আমরা এখন ওখানে যাব।
নাইস। এই যে এই জায়গাটারে বলে হচ্ছে পুরা এরিয়াটারে হচ্ছে এই যে নাইস।
হুম হুম আমরা হলো যে এখানে
সানসেটের সময় অনেক জোস লাগবে এই জায়গাটা।
মিরাডোর কলমারে আসছি আমরা। আর ওখানে আমরা কি পাল পালাতে ফরমেন্টার, ফরমেন্টার আমরা ঘুরে আসছি। আর এটা কি টালাইদা, এটা কোথায়? না
এটা এদিকে,
এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এদিকে। আর এদিকে আমরা মনে হয় যাবো। এটা জাস্ট ওই যে একটা ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার আমরা গেছি।
হুম হুম
চলো যাই আমরা তিনশো মিটার।
হুম
ওইদিকে মনে হয় কোনো একটা ওয়াচ টাওয়ার আছে ওই পাশের দিকে।
হুম
ওই যে আচ্ছা ওয়াচ টাওয়ার, ওই যে ওইটা,
হ্যাঁ, ওই যে ওইটা, ওইটাই তাহলে ওই পাশে।
এই যে এই ওয়াচ টাওয়ারটা, এখানে ছোট্ট একটা ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, ওখানে যাইতে হবে কিভাবে? সাইকেল নিয়ে?
সাইকেল চালায় যাচ্ছে ওখানে।
মানুষ সাইকেল কার নিয়ে যায়, যায় ওখানে? কারও তো মনে যায়।
কার যাবে না, কারের রাস্তা না এটা।
হুম, এখানে একটা পাথরের ভাস্কর্য করা।
এটা স্প্যানিশে কি একটা লেখা, উনিশশো আটষট্টি সালে এটা করছে নাকি। বাট মেইন ভিউ পয়েন্ট হচ্ছে ওই যে ওইদিকে
এই যে উ
নিচে দেখো
এই দেখেন কি একটা অবস্থা এখানে। ও মাই গড, কি পরিমাণ ডেপথ।
ভাই, এখানে পড়লে পড়তে পড়তেই দশ মিনিট লাগবে।
আমার অনেক হাইট ফোবিয়া আছে। সূর্য চলে গেছে,
এই জন্য পানির কালারও চেঞ্জ হয়ে গেছে।
পানির কালার চেঞ্জ হয়ে গেছে। আমরা এখানে যাব, অনেক সুন্দর।
চলো ওখানে যাই, সূর্য চলে গেলে আমরা দেখতে পাবো না।
হুম হুম
আমরা এখন ওই উপরে যাব।
মেরা সাথ ধোকা হওয়া, কিউকি আমি ভাবছিলাম যে আমরা এখানে উঠলেই আমরা ভিউ পয়েন্ট পাবো, বাট অ্যাকচুয়ালি ভিউ পয়েন্ট কোথায় জানেন?
কেন?
যে দেখতে পাচ্ছেন শেষে যেখানে মানুষ দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ভিউ পয়েন্ট। বাট আমি ভাবছিলাম যে এখানে আসলে আমি ভিউ পয়েন্ট পাবো। এখানে একজন আবার এগুলো বিক্রি করতেছে, আপনারা কেউ চাইতে চাইলে।
ঘুরিয়ে ঘুরিয়ে না। আচ্ছা, এখানে আছে। পার্টিকুলারলি এই জায়গাটার নাম হচ্ছে মিরাডোর। এটা একটা ভিউ পয়েন্ট এবং জায়গাটা অনেক সুন্দর, অনেক কাম একটা প্লেস। এখান থেকে পুরা মেডিটেরেনিয়ান সি পুরোটা দেখা যায়। তো ভালোই লাগতেছে আমাদের। জাস্ট এখানে এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি।
সো ফাইনালি যেটা হলো যে ফাইনালি আমরা আমাদের ভিউ পয়েন্টটা দেখলাম, দেখে এখন আমরা ব্যাক যাবো, because সারাদিনে আমাদের কিছু খাওয়া হয় নাই, আমরা জাস্ট ব্রেকফাস্ট করেছিলাম। এখন আমাদের পেটে কিছু যেতে হবে আর কি।
এখানে আছে অনেক রেস্টুরেন্ট।
সো আমরা যে এখন দেখি কোন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি, করে দেন এনার্জি গেইন করবো।
এখানে অক্টোপাস খাবা? Grilled octopus.
Grilled octopus, আমি কখনো এর আগে অক্টোপাস খাই নাই।
Yes.
I don't know, I am not sure. Let's see, আমরা যাই, তারপর দেখা যাবে যে কি খাচ্ছি। এখানে এখন অনেক মানুষ চলে আসছে, পেছনে অনেক মানুষ আর একদম সানলাইট এখানে।
হ্যাঁ, But I am just happy যে মানে এক নাগাড়ে অনেকক্ষণ সূর্যের আলো দেখতে পেলাম, যেটা ডেনমার্কে আমরা দেখতে পাই না। অনেক ভালো লাগতেছে, হাঁটতে যে কষ্ট হয়ে গেছে, এটা একটু উঁচুতে। এই সিটির ভিউ,
এই জায়গাটার নাম হচ্ছে কি পালাংকিয়া না কি জানি, নাম জানি না, দেখে নিও।
নামগুলো খুবই কঠিন, নামগুলো উচ্চারণ করতে পারতেছে কিনা জানি না। তো আমরা এখন সিটিতে যাব, যে খাওয়া দাওয়া করব।
এটা অন্য একটা সিটি।
এখন দেখা যাক কি খাওয়া যায়। সাকিব চাচ্ছে যে হচ্ছে আমরা একটু সি ফুড খাই, I am not sure, যাই যে দেখি আসলে কি খাওয়া যায়। আজকের মতো তাহলে এখানেই আমাদের ভ্লগ শেষ করছি।
আজকে শেষ তোমার ডে টু, খাবার দাবারের ভিডিও করবো না
হ্যাঁ, আজকে আমার আজকে আমার দেখি খাবার দাবার,
এখন তো অনেক রাত, আমরা তো এখন আসি অনেকক্ষণ এখানে।
আমরা আছি অনেকক্ষণ, এখন দেখি কি কি হয় আর কি।
ওকে,
Let's see. Finally আমাদের লাঞ্চ ডিনার করা হলো। তো আমরা একটা বাংলাদেশি ভাইয়ের দোকানে আমরা খেলাম, মানে সারপ্রাইজিংলি আমরা হচ্ছে মানে যেই রেস্টুরেন্টে গেলাম তার হচ্ছে মালিক হচ্ছে বাংলাদেশি, তো সেখানে খাওয়া দাওয়া হলো।
উনি অনেক বছর ধরে এখানে থাকে, প্রায় বারো বছর ধরে। তো এখানে অনেক বাঙালি অনেক কম থাকে, দশ বারো জন বাঙালি আছে।
হুম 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 হুম
এবং জায়গাটা অনেক নাইস। বাট উনি বললো যে উইন্টারের জন্য এখানে সবাই তিন চার মাস হচ্ছে ছুটি কাটায়, আর বাকি সামারের আট মাস এখানে কাজ করে।
হুম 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 হুম
ভালোই, মানে উনি অনেক <laughs> ডিসকাউন্ট দিল এবং অনেক মজা করে খাবার বানাইছিল, ভালো লাগলো আর কি।
হ্যাঁ, অনেক ভালো লাগলো। তো আমরা এখন এখানের যে পোর্টটা আছে পোর্টটাতে চলে আসলাম। এখন পোর্টটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এই জায়গাটা, এই যে এখন যে এই যে পোর্ট, এখানে যে এখন এই যে কোয়াইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইরকম কোয়াইট থাকে না। এখানে মানুষের পুরা, মানে আমাদেরকে বলছিল ওই বাঙালি ভাইটা যে এখানে পুরা মেলার মতন হয়ে যায়। বাংলাদেশে যে আমরা বৈশাখী মেলা যেরকম দেখি ওই রকম। তো উনি আমাদেরকে আর কি এইভাবে এক্সপ্লেন করলো। তো আমি আর সাকিব এখানে একটু বসবো, বসে আমরা একটু নেচার এনজয় করবো আজকের মতন, অ্যান্ড then আমরা আমাদের রুমে ব্যাক চলে যাব। ওয়েদারটা উইন্টার মতো লাগতেছে, বাট এখন কিন্তু উইন্টারের শেষ, মানে ইন জেনারেলি।
উইন্টার শেষ, মানে শেষ হবে আর কি এই মাসের দিকে।
হুম হুম
বাট ভালো, মানে এই টাইমে যারা আমরা নর্থের দিক থেকে আসি বেশি, নর্থ পার্টের থেকে, তাদের কাছে ওয়েদারটা পারফেক্ট।
হুম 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 হুম
মানে মোটামুটি ঠান্ডা, জাস্ট একটা নর্মাল জ্যাকেট পরে রাখলে হচ্ছে।
হুম হুম
সামারে যখন আসে ওরা পুরা মানে ফুল কিছুই পরবে না।
হুম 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 তাহলে আমরা এখানে আজকে আমাদের ভিডিও শেষ করতেছি। আজকে হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।